ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে দ্রুত সময়ের মধ্যে যদি আপনি পেতে চান? নাম্বার ওয়ান, ফেসবুকের যে গাইডলাইন রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো মেনে আপনাকে ভিডিও ছাড়তে হবে, কোনো ধরনের কপি কন্টেন্ট হবে না, ঠিক আছে? অন্যের ভিডিওকে কপি করে, অন্যের স্ট্যাটাসকে কপি করে, অন্যের ছবিকে ডাউনলোড করে সরাসরি নিজের আইডিতে ছাড়লে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আপনি পাবেন না। দুই নাম্বার যে নিয়মটা আপনাকে মানতে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে, অর্থাৎ গ্যাপ দেওয়া যাবে না। টানা এক থেকে দুই মাস ভিডিও, ছবি, তারপর হচ্ছে স্টোরি, স্ট্যাটাস এগুলো পোস্ট করবেন প্রতিদিন, প্রতিদিন এগুলো পোস্ট করবেন। কারণ ফেসবুক চাচ্ছে যে আপনি কতটা এখানে রেগুলার কাজ করেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান কিনা। এই ধৈর্যের পরীক্ষাটা যদি আপনি দিতে পারেন, দেখবেন যে কোনো একটা সময় আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু অটোমেটিক চলে এসেছে। আপনার নোটিফিকেশন আসবে না, জাস্ট আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে চেক করলে দেখবেন যে আপনার সেটআপটা চলে এসেছে। তারপর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে অন্যের ভিডিওকে কপি করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ঝাপসা ভিডিও দিবেন না। আবার বলছি, ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে, কোনো ধরনের ঝাপসা ভিডিও দেওয়ার দরকার নেই। নিজস্ব ভয়েস দিয়ে, এমনকি নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ছবি, তারপর হচ্ছে যে ভিডিও, স্টোরি সব কিছু নিজের ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করবেন। দেখবেন আপনি অল্প সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার যদি এক হাজার ভিউজ নাও আসে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, একশো ভিউজ করেও থাকে, তারপরও আপনি এই সেট আপটা পাবেন। অনেকে মনে করে যে মিলিয়ন ভিউজ হতে হবে বা লক্ষাধিক ভিউজ হতে হবে, এই ধারণাটা ভুল। কম ভিউজ আসলেও যদি আপনি নিয়ম মেনে কাজ করেন, সপ্তাহে একদিন লাইভ করেন, দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আপনি পেয়ে গেছেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। লাইক, কমেন্ট, ফলো করে সাথে থাকুন।